দুই নম্বর হলো মুনাফেক। এই মুনাফেকের কথা সূরাতুন নিসা 61 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। দুই নম্বর হচ্ছে মুনাফিক। এক নম্বর বললাম কি? কাফের। কাফেররা কোরআন শুনতে দেবে না, কোরআন শুনতে চায় না। আর দুই নম্বর হচ্ছে মুনাফিক। মুনাফিকদের আচরণ হলো এই, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতেছেন যে ওয়াইদা কিলা লাহুম তাআলাউ, যখন তাদেরকে বলা হয় তাআলাউ, তোমরা এদিকে আসো, ইলা মা আনজালাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যা নাজিল করেছেন তোমরা সেদিকে আসো, ওয়াইলার রসুলি, এবং রাসূলের দিকে আসো, যদি তোমরা আসতে পারো কি হবে, তোমরা হেদায়েত লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ইলা আখিরিল আয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। وعن أنس رضي الله تعالى أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ,
এ ভাই
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা
আপনি ক্লিয়ার করেন।
অসংখ্য শুকরিয়া আদায় করছি যে মহান মুনিব আজকে আমাদেরকে পবিত্র জান্নাতের বাগানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে
হুজুর তো চলে এসছে, আমার উনি
কালিমাতুর শুকুর আদায় করছি।
প্রধান শিক্ষক।
আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ,
10টা 20-এ আছে, 10টা 20 থেকে 11টা পর্যন্ত,
আরবের মরুর দুলাল
11টা পর্যন্ত নেই।
শাফিউল মুস্তাফা,
এখন তো কোনো মানুষ নেই, এখানে কি কথা বলবো সে।
আমাদের কলিজার টুকরা নবী, তেনার শানে আমরা অগণিত অসংখ্য দরুদ সালাম সংক্ষিপ্ত স্বরে পড়ছি, আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সম্মানিত উপস্থিতি, আজকে গুরুত্বপূর্ণ যে মাজলিসে আমরা উপস্থিত হয়েছি, এই মাজলিসটি এমন একটি মাজলিস, এই মাজলিসে বসার মতো ভাগ্য সবাইরে জোটে না। কারণ হলো এই মাজলিসটি হলো জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের বাগান এ কথাটি শুধু আমাদের বানানো কথা নয়, জান্নাতের বাগান কথাটি আল্লাহর নবীর সরাসরি জবানের কথা। কারণ হলো তাবারানি আওসাত একটা হাদিসের কিতাব, এই হাদিসের কিতাবে 2532 নম্বর হাদিসে আল্লাহর নবী বলেছেন, এই হাদিসটির রাবি হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, মাজালিসুল ইলমু হিয়া রাওজাতুম মিন রিয়াদিল জান্নাহ। মাজালিসুল ইলমু, যদি কোনো এমন মাজলিস, এমন অনুষ্ঠান, কোরআনুল কারিমের মাহফিল, যেখানে কোরআনের কথা বলা হয়, যেখানে হাদিসের কথা বলা হয়, এই জায়গাটি হলো রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে বুঝতে হবে, যেহেতু আমরা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছি, আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদেরকে এই জান্নাতের বাগানে বসতে হবে। যদি আমরা জান্নাতের বাগানে বসতে পারি, তাহলে আমরা হব সফল, আমাদের সফলিয়াত অর্জন হবে। আর যদি আমরা জান্নাতের বাগানে না বসি, তাহলে আমরা রহমত পাব না, আল্লাহ রাসূলের সন্তুষ্টি আমরা পাব না। এজন্য আমাদেরকে বুঝতে হবে সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুরুত্বপূর্ণ একটি কিতাব, এই কিতাবের সূরা আল ইমরান 31 নম্বর আয়াত আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। এর সাথে সাথে সহিহ বুখারী
একটু সংক্ষিপ্ত মুক্তাসার 10:30 পর্যন্ত আপনার টাইম।
এবং মুসলিম এই দুইটি কিতাবে যে হাদিসটি বর্ণিত হয়েছে, এই হাদিসটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই হাদিসটি এসেছে সহিহ বুখারীতে 15 নম্বর হাদিস, আর সহিহ মুসলিমে আসছে 14 নম্বর হাদিস। তাহলে এই হাদিসে যে সমস্ত কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার প্রিয় হাবিব তিনি বলেছেন, এই কথাগুলোর উপরে কিছু কথা বলে আমার আলোচনা আমি এখানে শেষ করব। আমাদের সবাইকে যেন শোনার পরে বাস্তব জীবনে আমল করার তৌফিক যেন আল্লাহ দান করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। তার সম্মানিত উপস্থিতি, আমরা যেখানে উপস্থিত হয়েছি এটা একটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে সবাইরে ভাগ্য জোটে না উপস্থিত হওয়ার, বসার। এজন্য আমরা যারা বসতে পেরেছি আমরা আল্লাহ পাকের শুকরিয়া আরেকবার আদায় করছি। সকলে আমরা বলছি আলহামদুলিল্লাহ। কোরআন নাজিল হওয়ার পর থেকে শুরু করে আজ পর্যন্ত মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। কোরআন আল্লাহর নবীর উপরে নাজিল হয়েছে, তখন থেকে আজ পর্যন্ত মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। এর দলিল পাওয়া যায় পবিত্র কোরআনুল কারিমে। তিন ভাগে যে বিভক্ত হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তিন জায়গায় বলেছেন। এই কথাগুলো আমি আপনাদের সামনে উপস্থিত করব এখনই ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে যত সমস্ত কথা বলেছেন, এই সমস্ত কথা যদি আমরা শুনতে পারি, যদি আমরা আমল করতে পারি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনটা পরিবর্তন করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন নাজিল হওয়ার পর থেকে শুরু করে এ পর্যন্ত মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। এক নম্বর হলো কাফের। আল্লাহ পাক রব্বুল আলামিন হামিম আর সেজদার 26 নম্বর আয়াতে বলতেছেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করে, যাদের ভিতরে কুফরি আছে, লা তাসমাউ, কাফেররা সেই সময় আল্লাহর নবীর জামানায় কাফেররা বলে দিয়েছিল, লা তাসমাউ, তোমরা শুনিও না, রাসূলের প্রতি যা কোরআনুল কারীম অবতীর্ণ করা হয়েছে তোমরা তা শুনিও না। লিহাদাল কোরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, শোনার বদৌলতে তোমরা হট্টগোল বাজিয়ে দাও, তোমরা কোরআনুল কারীমের মাহফিল বন্ধ করে দাও, তোমরা কোরআনুল কারীমের আলোচনা শুনতে দিবে না, কোরআনুল কারীমের বক্তব্য তোমরা শুনতে দিবে না। যদি তোমরা শুনতে দাও তাহলে তারা কামিয়াব হয়ে যাবে, তারা হেদায়েত প্রাপ্ত হবে। এজন্য বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআন নাজিল হওয়ার পর থেকে শুরু করে এ পর্যন্ত মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। এক নম্বর হলো কাফের। আল্লাহ পাক রব্বুল আলামিন হামিম সেজদার 26 নম্বর আয়াতে বলতেছেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করে, যাদের ভিতরে কুফরি আছে, লা তাসমাউ, কাফেররা সেই সময় আল্লাহর নবীর জামানায় কাফেররা বলে দিয়েছিল, লা তাসমাউ, তোমরা শুনিও না, রাসূলের প্রতি যা কোরআনুল কারীম অবতীর্ণ করা হয়েছে তোমরা তা শুনিও না। লিহাদাল কোরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, শোনার বদৌলতে তোমরা হট্টগোল বাজিয়ে দাও, তোমরা কোরআনুল কারীমের মাহফিল বন্ধ করে দাও, তোমরা কোরআনুল কারীমের আলোচনা শুনতে দিবে না, কোরআনুল কারীমের বক্তব্য তোমরা শুনতে দিবে না। যদি তোমরা শুনতে দাও তাহলে তারা কামিয়াব হয়ে যাবে, তারা হেদায়েত প্রাপ্ত হবে। এজন্য বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, লাআল্লাকুম তাগলিবুন, তোমরা হট্টগোল লাগিয়ে দাও, তারা যেন বিজয় হতে না পারে। এজন্য এক নম্বর হলো কাফের। কাফেররা কোরআনুল কারীমের কথা বলতে দিবে না, কোরআনুল কারীমের হক কথাগুলো শুনতে দিবে না, এটা হলো কাফেরদের আচরণ। দুই নম্বর হলো মুনাফেক। এই মুনাফেকের কথা সূরাতুন নিসা 61 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়াইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। দুই নম্বর হচ্ছে মুনাফিক। এক নম্বর বললাম কি? কাফের। কাফেররা কোরআন শুনতে দেবে না, কোরআন শুনতে চায় না। আর দুই নম্বর হচ্ছে মুনাফিক। মুনাফিকদের আচরণ হলো এই, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতেছেন যে ওয়াইদা কিলা লাহুম তাআলাউ, যখন তাদেরকে বলা হয় তাআলাউ, তোমরা এদিকে আসো, ইলা মা আনজালাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যা নাজিল করেছেন তোমরা সেদিকে আসো, ওয়াইলার রসুলি, এবং রাসূলের দিকে আসো, যদি তোমরা আসতে পারো কি হবে, তোমরা হেদায়েত লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। আর আসে না কারা? রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, যারা মুনাফিক তারা যখন দেখে যে আল্লাহ এবং আল্লাহ রাসূল ডাকতেছে কোরআনের পথে, হাদিসের পথে, যখন দেখতেছে মুনাফিকেরা যে তাদের কাজের সাথে তাদের কর্মের সাথে মিলতেছে না, তখন তারা কি করে? পিছন ফেরে, ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, পিছন ফেরে তারা কেটে পড়ে। এটা হচ্ছে মুনাফিকের আলামত। মুনাফিকদের আলামত হচ্ছে এই, তারা কোরআনের কথা শুনতে চাবে না, হাদিসের কথা তারা শুনতে চাবে না। এজন্য এই মুনাফিকের খাসিলতের কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে তিনি জানিয়ে দিয়েছেন। আর তিন নম্বর হচ্ছে মোমেন। যারা মোমেন হবে তারা অবশ্যই কোরআনুল কারিম শুনবে। এ কথাটা সূরা আনফালের 2 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা মুমিন, মুমিনদের সামনে যখন ইদা যুকিরাল্লাহ, আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো কাঁপতে থাকে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, তখন কোরআনুল কারীমের আলোচনা যখন শুনবে, শোনার সাথে সাথে যাদাতহুম ঈমানা, তাদের ঈমান আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেন। বলেন সুবহানাল্লাহ।
ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তখন তারা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর প্রতি ভরসা করে, আল্লাহকে ভয় করে। এটা হলো মুমিনদের আচরণ, এটা হলো মুমিনদের আচরণ। তাহলে আমাদেরকে বুঝতে হবে, কোরআন নাজিল হওয়ার পর থেকে শুরু করে এ পর্যন্ত এই তিন শ্রেণীর মানুষ এখনো বসবাস করতেছে। এক নম্বর হলো কাফের, আর দুই নম্বর হচ্ছে মোনাফেক, আর তিন নম্বর হলো ইমানদার। এই তিন শ্রেণী ব্যক্তিরা তারা এখন পর্যন্ত রয়েছে। তাহলে আমাদেরকে বুঝতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন, খামোখা পাঠান নাই, এমনি এমনি পাঠান নাই, একটা উদ্দেশ্য রয়েছে। এই উদ্দেশ্য যদি আমরা পূরণ করতে পারি তাহলে অবশ্যই রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। যত দয়া, যত করুণা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, আমাদের উপরে করেছেন, সব থেকে বড় দয়া হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহ, আল্লাহর যত সমস্ত দয়া, যত সমস্ত রহমত, ফালইফরাহু, সব থেকে বড় দয়া হলো হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে সব থেকে বড় দয়া করেছেন। তাহলে সব থেকে বড় দয়া, সব থেকে বড় রহমত হলেন কোরআনুল কারীম আল্লাহ পাক আমাদের উপরে নাজিল করেছেন। তাহলে এই কোরআনুল কারীম আমাদেরকে শুনতে হবে, কোরআন দিয়ে বাস্তব জীবন আমাদেরকে গড়তে হবে। যদি আমরা কোরআন দিয়ে বাস্তব জীবনটা আমরা গড়তে পারি, তাহলে অবশ্যই এই কোরআনের বাস্তব আমলিয়াতের পরিবর্তে যে অবস্থানে আমরা অবস্থান করতেছি, যদি আমরা কোরআন দিয়ে এই জীবনটা করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কি করবেন, জীবনটা পরিবর্তন করে দিয়ে জান্নাতের যাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেয়ামত হিসাবে এই কোরআনুল কারীমের আলোচনা আমাদেরকে কবুল করাবেন। তা যাই হোক, সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনারা দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে বলা যাচ্ছে আপনারা বসে পড়ুন, কোরআনুল কারীমের আলোচনা অবশ্যই শুনতে হবে।
এটা ফরজ। কারণ হলো সূরা আরাফের 204 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথা বলেছেন যে কোরআন শুনতেই হবে, কোরআনের আলোচনা যেখানে হবে শুনতেই হবে, এটা হচ্ছে ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতেছেন যে ওয়াইদা কুরিয়াল কোরআন, যদি তোমাদের সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, ফাসতামিউ লাহু, তোমরা শুনবে, ওয়ানসিতু, চুপচাপ করে তোমরা শুনতে থাকবে, লাআল্লাকুম তুরহামুন, যদি তোমরা শোনো চুপ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে রহমত বর্ষণ করবেন। তা এই রহমত কি রহমত বর্ষণ হবে, এই প্রত্যেকটা কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি আয়াতে বলতেছেন যে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, যারা কোরআনুল কারীমের আয়াত শোনার পরে বাস্তব জীবনটা পরিবর্তন করবে, কোরআনুল কারীমের বক্তব্য শুনবে, আমি তাদের কি করব, ইউবাদদিলুল্লাহ, বাদদালা ইউবাদদিলু, তাদের জীবনটা গুণামুক্ত করে দিয়ে তাদেরকে আমি জান্নাত দান করব। এই কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন। তা যাই হোক সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে কথাগুলো বললাম কোরআনুল কারীম থেকে এবং হাদিস থেকে, আল্লাহ পাক আমাদের সকলকে যেন আজকের আলোচনা শোনার পরে যারা আমরা শুনলাম বাস্তব জীবনে আমল করার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।